আমাকে একজন মেসেজ করেছেন যে ব্রাদার, আমি হংকংয়ে গিয়ে দোকান করে ব্যবসা করতে চাই এবং সেটা সম্ভব কিনা। আমরা জানি পৃথিবীর অনেক দেশে কিন্তু আপনি গিয়ে দোকান খুলতে পারেন, ব্যবসা করতে পারেন, but that is not the case in Hong Kong. মানে আপনি নিজে থেকে করতে পারবেন না, আপনাকে করতে হলে আপনার নিজস্ব একটি ভিসার দরকার হবে যদি আপনি দোকানে বসে কাজ করতে চান। And at the same time দোকান স্টার্ট করার ব্যাপারে যখন আপনি কোম্পানি ফরমেশন করবেন তখন আপনাকে একজন লোকাল পিপলের দরকার হবে। আদারওয়াইজ আপনি নিজে থেকে নিজের পাসপোর্টের উপরে গিয়ে, নিজের আইডেন্টিটির উপরে গিয়ে আপনি হংকংয়ে এসে অর্থাৎ এসে ব্যবসা শুরু করতে পারবেন না। Sorry to say that, but আপনি অবশ্যই আপনার প্রোডাক্ট হংকংয়ে বিক্রি করতে পারেন কারো সাথে কোলাবোরেশন করে। অ্যান্ড আমি মনে করি সেটা অত্যন্ত জরুরি। আমাদের দেশের অনেকেই কিন্তু এই ব্যবসাগুলি করতে চাচ্ছেন এবং আমিও ব্যক্তিগতভাবে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট নিয়ে কোনো একটা দোকান হোক। এখানে থাইল্যান্ডের দোকান রয়েছে, ফিলিপিন, ইন্দোনেশিয়া বা অন্যান্য মালয়েশিয়ার দোকান রয়েছে, অনেক অনেক দেশে, কোরিয়া জাপানের তো বলাই বাহুল্য রয়েছে। কিন্তু আমাদের সাংস্কৃতিক বা আমাদের যে কালচারাল পোশাক আশাক খাবার দাবার নিয়ে যে একটি দোকান, সেটা কিন্তু আসলে হংকংয়ে সেভাবে গড়ে ওঠেনি। অনেকে অনেকভাবে চেষ্টা করেছে কিন্তু তারা সেভাবে পারেনি। আমি দেখেছি সেগুলি আসলে অন্য ধাঁচে চলে গিয়েছিল। একজন ভদ্রলোক করেছিলেন, তার ওয়াইফ ফিলিপিনো ছিল, সে নাম তো বঙ্গবাজার দিয়েছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি সেখানে দেখা গেল যে বাংলাদেশি প্রোডাক্টের চাইতে প্রিডমিনেটিং প্রোডাক্ট হয়ে গেল ফিলিপিনো প্রোডাক্ট। সো হয়ে যায়, কারণ কাস্টমার তারা অনেক এখানে বেশি আছে, আমাদের দেশের কাস্টমার তো কম আছে। কিন্তু আমাদের দেশের যে প্রোডাক্টগুলি সার্বজনীন, যে প্রোডাক্টগুলি সবার জন্য দরকার, হুম কাপড় থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবনের যেগুলি আমাদের ঐতিহ্য কৃষ্টি সংস্কৃতিও বহন করে থাকে, সেগুলি কিন্তু অবশ্যই হংকংয়ে বিক্রি করা যায়। এবং সেক্ষেত্রে আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে I will be very happy to.